তারপরে একটু বাকি করো।
সাপ আর্মিরা সাপ
আর খালি আর্মিরা খায় না, ইন্দোনেশিয়া অনেক মানুষ খায়।
আর্মিরা বাংলাদেশের আর্মিরা অ্যাভেলেবল হইতাছে।
কি রে কি ভিডিও করে?
চিটাগং স্যার নয়টা দিয়েছেন। বুঝছেন ভাই, চিটাগং নয়টা দিয়েছি।
যাই এই
আর বজ্জাত পোলা আবার সাপ দেখে।
এই হিরো।
আর কুস্তারে কালকে পোলাটা পুইরে এনে কেটে গেছে।
কোন দিকে পড়ছে?
পাখার মধ্যে পুইরে গেছে।
ভাই শটটা ফিনিশিং দেন ভাই।
এই জন্য ঠোঁট ফুলে
আর শেষ দে। আর পোলার হাসিটা ভাল লাগে।
এই
বাবা
স্টপ গাড়ি দিলে মনে হয় ভালো।
স্টপ করেই তো দিব।
ভালো তো তো এগুলো ভালো করছে।
দেন, দেন, যেভাবে যেরকম
হ্যাঁ এই পা লম্বা কর।
এই
দেখা সাপ।
তো সাপ অত দেখা।
হ্যাঁ হইছে হইছে। হিরো চোখ বন্ধ।
এ রামা।
যাই আয় যাই।
হিরো কামড় টামড় দিব, সমস্যা নাই।
কোনো কামড় দেবো না, কিচ্ছু না।
আর দিব না।
এর বিষ কিচ্ছু না, এটা এটা একটা খেলনা।
না নড়লে এই তুমি নড়বো না, না নড়লে কিছু হইব না।
এই যে এই যেভাবে আছেন এইভাবে একদম করে মরার মতো খালি ডায়লগ দিতেছেন আপনি, এক্সপ্রেশন খালি। হ্যাঁ হ্যাঁ হাসবি না, রোল। দেখো তোমার তোমারে নিয়ে আমি তোমারে নিয়ে আমি অনেক দূরে চলে যাবো, ঠিক আছে?
দরকার লাগে তোমার হাত সরা দাও। হ্যাঁ।
যেখানে থাকবেন আমার বউ, যেখানে থাকবেন আমার শ্বশুর, আমার বাবা, আমার সন্তান, কোনো বাধা হয়ে দাঁড়াবে নাকি ওইখানে তোমার না ছিলাম। মানে একটা না অনেক চুপ ডায়লগ দিচ্ছে, আমরা অনেক লং
তাও জানে না যে কি।
আস্তে আস্তে ডায়লগ দাও, আস্তে আস্তে।
আমার ভালো লাগে যাই।
কত বজ্জাত কে।
এই
রিল্যাক্সে এবার দুই এক দেড় মিনিট ডায়লগ দিবেন আপনি, চোখ বন্ধ করে। রোল মনে লাগতো, রোল অ্যাকশন।
জানো তোমার ছাড়া আমার কিছুই ভালো লাগে না, বাড়িতে তোমার জন্য আমার মনই টিকে না।
আমারও তো, আমি তোমার নিয়ে প্রত্যেক দিনই স্বপ্ন দেখি যে আমাদের একটা ছোট্ট একটা ঘর হয়েছে। আমি তোমার অনেক ভালোবাসি জানো। আর আমার বউ আছে না, আমার কথা তুমি ভাবো না।
ভাই আমি সুন্দরভাবে আমার
ও না
আস্তে করে ধরে যাবে, বয়ে থাকতেন, সব সাপের জায়গায় থাকতেন।
আচ্ছা আচ্ছা ওইটা দেখেন না।
ও না ভাই, স্টপ করে দেন।
ভাই, এটা দেখতে বলে মজা হইতো না।
এই ময়না
এটা লাগবে না।
না এটাই দে, এটাই দে, আরেকবার।
এই যে আমরা ভিডিও দেখবেন মায়ের কোন সাথে সিসি গাড়ি ওই যে বাইরে দিকেন ভাই, কোন মায়ের ছাব্বিশ কোন জায়গায়, কোন জায়গায় ছাব্বিশ আর
এই বুকে দিছে সাপ, এখান থেকে এমনি করে যায়, এমনি কান্দের উপরে কান্দের উপরে যায়, আর নাইমা এখানে যায়, একদম নতুন।
ভাই। একবারে স্তনে স্তনে
তিনবার চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেছে হ্যাঁ, তারপরে শট দিছে।
ভাই। একবারে স্তনে।
না দে, এটা দে।
এখন চুপচাপ রয়েছে, মাথায় মাথায়।
এটা দিতে পারলে তো কত ভালো লাগতো জানেন আপনি।
কিছু শর্ট দিতে হইব,
ও মনে করো ফায়া ফু যায় করো, ও তো তোমার কামড় দিব না, দংশন দিব না,
আমরা যখন কাট শট নেবো না তখন তো পাবলিক বুঝবো। এই শটটা একবারে রিয়েল শট, কোনো কাট নাই,
ন্যাচারাল।
আগ্রহ থাকবো মানুষের।
এই সিরা হিরো, এই তুমি আর আর গোড়ায় ধরো সরে, আর গোড়ায় ধরো সরে।
একবার ডাইরেক্ট ডাইরেক্ট শট। এই গেলাম এই সাপ।
আমি এরা সিস্টেম করে দিলে খালি হাত ধরে রাখবো খালি ভাবে না ভাই।
কোনো ধরাধরি লাগবে না।
হ্যাঁ দেন
তুমি
এ মোরা
দেন আপনি দেন।
না না স্টপ গেট দিও না, স্টপ গেট দিও না।
থাকো, মোরা থাকো, এই মনে মোরা থাকো, এ মোরা থাকো।
স্টপ করে দিলে ভালো হবে না। দেন দেন।
ও ফোপাও, তোমার সমস্যা নাই তো, ও তো কোনো আঘাত করবো
আচ্ছা আর একবার ট্রাই করি।
ভাই এদিকে চান, খালি শর্টটা দেন, অনেক সুন্দর, আমার নিজের কাছে ভালো লাগবে।
না তোমার।
আয় মানে আয়।
এই ময়না বেশি কথা কিন্তু যা,
শুভ শুভ আমার আলম আজকে
আমরা আমরা
এই এই
পাগল হয়ে গেছে গা। কোন ধরনের পাগল মনে বললাম।
না, ওই দিক থেকে ওদিকে গেল মাথা।
ও হওয়া দেখালে হাফের দিকে নজর
হিরো আটটা উহুনি দিছে কি লিগা, যাতে লেনটা ধরতে পারেন আর এক হাতে মাথা ধরতে পারেন, মাথায় হাত দেয়, এই জন্য এইভাবে দিতেছেন।
হ্যাঁ এই কারণে এইভাবে আমি দিতেছি, খালি ধরে রাখবেন।
হ্যাঁ এই এই খেলে রাখবেন।
হ্যাঁ এই যে সেম সেম।
হ্যাঁ হ্যাঁ চোখ বন্ধ।
যাই মানে লোক দে রোল।
আবেগের ডালে কোলা হিরো, এটা আবেগ নিয়ে দেন। হ্যাঁ সত্যি তোমার ছাড়া ভালো লাগে না, তোমার আমি বিয়ে করে এমন দেশে চলে যাবো যেখানে থাকবে না আমার সন্তান, আস্তে আস্তে যেখানে থাকবে না আমার আমার বাবা মা,
থাকবে না আমার বউ, থাকবে না আমার বাবা মা,
হুম।
ওখানে শুধু তুমি আর আমি, ঠিক আছে, আর আমাদের ভালোবাসা।